বন্ধুরা, আজকে দেখেন আমাদের একটি প্যাকের মধ্যে জ্বালা বিচার একটা শুট নিতে যায় আমাদের আর্টিস্টটা দেখেন কত কষ্ট করতেছে। এই দেখেন অবস্থা, প্যাকেটের কি অবস্থা। আসলে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করি, এর বিনিময়ে শুধু আপনাদের কাছ থেকে মঞ্জুর ভাই কি জানি চাই।
ভাই একটু বুঝছেন, ভালোবাসা দিবেন তো, তারপরে লাইক কমেন্ট শেয়ারটা বেশি করবেন।
লাইক কমেন্ট শেয়ার।
বড় কষ্ট হইলো আমাদের, আমাদের যে যে আর্টিস্ট আছে ভাই, এন ঝুঁকের যন্ত্রণা, আমরা খুব কষ্ট করে কিন্তু আমরা ভাই ভিডিওটি বানাইছি। আমাদের আর্টিস্টটা কিন্তু অনেক অনেক কষ্টে, মানে ঝুঁকের অত্যন্ত পরিমাণ ভয় পা, তারপরও তারা জীবনের ঝুঁকি নিয়ে।
একটা ভিডিও ফরিয়ত দেখতে চাই।
প্রচন্ড ঝুঁক, প্রচন্ড দেখেন অবস্থা, মানে আমার ঝুঁকে প্রায় ধরেই লাইছিল।
একটা দর্শিন ছুড়ে ফেলাইছি।
ভাই একটা কথা আমার কাছে বলি, আমাদের ভিডিওটা যে আমাদের কষ্টের বিনিময় হইলো যে ভাই একটু ফরি হতে যাবে। হ্যাঁ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাত।
যদি আমার ভিডিও ভালো লাগে গো, লাইক কমেন্ট শেয়ার কইরা দিও গো।